নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। বেশ অনেক দিন পর এই ভিডিওটা রেকর্ড করেছিলাম, মাঝখানে অনেক দিন বন্ধ ছিল ভিডিও রেকর্ড করা। তো আগে দেখিয়েছিলাম যে কাঁচা আমগুলো, মানে একদম কচি আমগুলো পড়ছিল, আর আজকে দেখাচ্ছি একদম গাছ পাকা আম। এইদিকে আমাদের লাউ গাছটাও প্রায় মরো মরো অবস্থা, কিন্তু এই অবস্থাতেও লাউ ধরে চলেছে জানেন। মানে গাছটা এত লাউ ধরেছে, এত লাউ ধরেছে যে বলার নয়। আমি যখন এসেছি তখন তো গাছে বড় বড় 4-5টা লাউ হয়েছিল, তারপরেও ছোট ছোট আরও অনেক জালি ছিল, প্রায় 8-10টা লাউ গাছে ছিল ছোট বড় মিলিয়ে। আর এই যে দেখুন এইখানে একটা গাছ পাকা আম পুরো হলুদ হয়ে আছে। মাঝে মধ্যে ঝড় টড় হচ্ছে ঠিকই, কিন্তু আমটা পড়ার নাম নেয়নি। কি শক্ত এই আমটাকে আমি আজকে পারবই। আর পাড়তে গিয়ে যথেষ্ট পরিমাণে আমাকে মানে ঝামেলা পেতে হয়েছে। আমটা কোনো রকমে পড়েনি, অনেক কষ্ট করে আমটাকে পেড়েছি। তবে আমটার স্বাদ ছিল সেই লেভেলের, মানে একদম গাছেই হলুদ হয়ে পেকে গেছে। তো এই আমটা সচরাচর হলুদ হয় না, মানে ভেতরে পেকে যায় আর ওপরটা সবুজেই থাকে, কিন্তু এই গাছ পাকা আমটা রোদে হলুদ হয়ে গেছে সম্ভবত। তবে স্বাদ কিন্তু ছিল অসাধারণ। অন্য সব মানে এই গাছের অন্য আমগুলোর থেকে এই আমের স্বাদটা অনেক অনেক বেশি ভালো ছিল। আর এই যে লাউ গাছে যে বলছিলাম না এখনও লাউ ধরছে, এই যে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, ছোট্ট একটা লাউ ধরছে। গাছটা মানে 90% মরে গেছে, তারপরেও লাউ ধরা বন্ধ হয়নি। আর এই যে লাউটা ধরেছে, এই লাউ ধরার মোটামুটি 4-5 দিন পরেই তো এটা খাওয়ার মতো হয়ে যাবে উপযোগী। আবার গাছে কত ফুল হয়েছে, মানে আরও লাউ ধরবে নাকি কি জানে। যদি এখন বর্ষাকাল হতো, মানে বৃষ্টি টিষ্টি ভালো রকম পড়তো, তাহলে গাছটা হয়তো মারা যেত না আর প্রচণ্ড পরিমাণে লাউ ধরতো, যেটা দেখে মনে হচ্ছে। কারণ এই যে টুকটাক টুকটাক বৃষ্টি পড়ে আর কুয়াশা দেয় না, তাতেই গাছের এত ফুল ফল হচ্ছে। এইদিকে আম গাছটা তো পুরো গাছটা আম পেকে ভরে আছে, আর আম খেয়ে খেয়ে এই বছর নাজেহাল অবস্থা। চারিদিকে ওয়েদারটা আজকে বেশ ভালোই রয়েছে। এখন তো বিকেলবেলা মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। এই ভিডিওটা মানে বিকেলবেলায় রেকর্ড করা হয়েছে, ঠিক আছে। এরপর এখন ভিডিওর কোনো মাথা মুন্ডু নেই, কখন বিকেলবেলাটা দিচ্ছি, তারপরে হয়তো এই যে এখন দেখছেন দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়া করার পর আমি জানালার ধারে চেয়ারের দিকে পেছন করে বসে বসে মোবাইল ঘাঁটছিলাম, আর মা কিন্তু শুয়ে পড়েছিল আর মা ঘুমিয়েও গেছিলো। হঠাৎ করে আমার মনে হয়েছে যে পেছনের দিকে যেন কি একটা নড়ছে, তাকিয়েছি দেখি বাবা সাপ, সে বিশাল বড় সাপ। জোরে চিৎকার করে উঠেছি, মায়ের তো ঘুম ভেঙে গেছে। আমার চিৎকার শুনে সাপ নিচে নেমে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন সাপটা কত মোটা আর কত বড় বড় সাপটা। এটা কী সাপ আমি জানি না, সাপটা আমি যদিও চিনি না, তবে বিশাল বড় সাইজের সাপ। দেখে তো আমার মানে একদম রক্ত শুকিয়ে গেছে, কিন্তু তাও অনেক কষ্ট করে মাকে ডেকেছিলাম বলে মা এসে করে সাপটা তাও একটুখানি তাড়িয়েছে। আর এই যে নিচে ঢুকে গেছিলো, সেই নিয়ে আবার আমরা ভয়ে মরে যাচ্ছিলাম। তো এটা আবারও কোনো এক পরের ভিডিও, হ্যাঁ, যেদিন আমি রান্না করছিলাম, হচ্ছে মাছ ভাজছিলাম, মানে এটা এই দুটো পিস লাস্টের পিস ছিল সম্ভবত। মা বলছিল মাছটা ভেজে দিতে আর সবজিগুলো কেটে দিতে। তো এখানে বাপি মাছের ডিমও নিয়ে এসেছে, আর ওইদিকে পটল কাটা হয়েছে। পটল দিয়ে আজকে হবে মাছের ঝোল, মানে আলু পটল টমেটো দিয়ে হবে মাছের ঝোল। আর মাকে বললাম আমচুর দিয়ে মাছের ডিমের টক করো, বেশ ভালো লাগে। ওইদিকে রয়েছে বাটিতে একটুখানি মাছের তেল পটকা, ওইটা একটা সবজি হবে, সেই সবজির সাথে মিশিয়ে দেওয়া হবে। আমার মা এই মাছের তেল পটকা দিয়ে এত সুন্দর সবজি রান্না করে, ওটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিচ্ছু লাগবে না। তো ওটা হচ্ছে আমার খুবই পছন্দের খাবার, মাছের তেল পটকা দিয়ে আমিও সবজি রান্না করি, কিন্তু আমারটা অত ভালো লাগে না, মায়েরটা যতটা ভালো লাগে। মাছগুলো ভেজে রেখে দিয়েছি, তারপর মাছটা রান্নাও করে নিয়েছি আমি। ভাবলাম মাছ স্নান করতে করতে রান্না করে নিই। আর এদিকে আমি ডিমটা ভাজা আরম্ভ করেছি, মানে ডিমের বড়া, আর মা টক করে নেবে। এদিকে বিকেল হয়ে গেছে, আজকে বিকেলের ওয়েদার রয়েছে বেশ সুন্দর, মানে একেবারে ঝাঁ চকচকে ওয়েদার রয়েছে, কোনো মেঘ টেঘ কিচ্ছু নেই। তো এরপরে আরও একদিনের ভিডিও, এটা একদিন হচ্ছে মোমো বানিয়েছিলাম, Vej momo, সেই দিনের ভিডিও। এখানে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন আর পাকা লঙ্কা সব কুচি কুচি, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা হচ্ছে মোমোর ভেতরের যে পুর, সেই পুরটা তৈরি করা হবে। তো সব কিছু কেটে কুটে, মানে সবজিগুলো সব কিছু কেটে কুটে রেডি করেছি। ইচ্ছে ছিল চিকেন মোমো বানানোর, কিন্তু এখন হঠাৎ করেই প্ল্যান হলো, তো চিকেন মোমো বানানো হলো না। ভাবলাম ভেজ মোমোই বানাই। প্রথম একদিন Vej momo বানিয়ে মাকে খাওয়াই, পরে একদিন চিকেন মোমো বানাবো। আর এই যে মোমোর চাটনি করা হয়ে গেছে, মানে এটাকে এবার মিক্সিতে ব্লেন্ড করলেই হয়ে যাবে। আর এদিকে আমি পুরটা তৈরি করতে বসিয়েছি, ওই চাটনিটার জন্য যেটা বানিয়েছি ওটা একটুখানি ঠান্ডা হলে তবে তো মিক্সিতে ওকে ঘোরাবো। তো ওটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ এদিকে আমি কড়াইতে অল্প তেল দিয়ে প্রথমে আদা রসুন কুচিটা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা নয় পাকা লঙ্কাটা দিয়ে নাড়াচাড়া করছি আর কি। এরপর এইগুলো হালকা ভাজা ভাজা হবে, কিন্তু নরম হবে না, এই রকম অবস্থায় আস্তে আস্তে সবজিগুলো দেবো। আর এই পুরটা তৈরি করব পুরো একেবারে হাই হিটে, কোনো রকম কোনো হিট কম করব না। প্রথমে গাজরটা আমি দিয়েছি, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো গাজরটাকে ভালো করে ভেজে নেব। গাজরটাকে ভালো করে ভেজে নেওয়ার পর বাঁধাকপিটা দেবো, আর তারপরে পুরো একেবারে হিটে ভাজবো, ভাজা ভাজা করব। বাঁধাকপির থেকে জলটা বেরোলেও যেন বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গলে না যায়, এই রকম আর কি। আর নুন দেবো সবার লাস্টে, নুন দিলেই কিন্তু সবজির থেকে জল বেরাবে, আর সবজির থেকে জল বেরালে সবজি নরম হবেই, কিচ্ছু করার নেই। সবজি এত নরম হয়ে যাবে যে সেটা পুরটা তখন মানে খেতেও অতটা ভালো লাগবে না, আর ব্যবহার করতেও অনেক অসুবিধা। মানে ব্যবহার বলতে যখন পুরটা আর কি ভরে মোমোটা বানানো হবে, সেই করতেও অনেক অসুবিধা। তো এই যে গাজর আর ক্যাপসিকাম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে বলতে যে খুব ভালোভাবে সেরম নয়, একটু শক্ত শক্ত থাকবে, একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে। তখন আমি বাঁধাকপিটা দিয়ে আর নাড়াচাড়া করা আরম্ভ করেছি। বাঁধাকপিটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন নুন দিয়ে নেড়ে চেড়ে আর গ্যাস বন্ধ করে দেবো, তাহলে কিন্তু জল কাটবে না। আর তারপরে ওই যে মোমোর যে চাটনিটা, ওটা একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবো, তাহলেই তো চাটনি রেডি। আর এই চাটনিটার রেসিপি তো আমি আগে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো মোমো বানানো আমার কমপ্লিট, মাঝখানে আর কোনো ভিডিও করিনি কারণ মেঘ ধরেছিল, কারেন্ট চলে গেছিলো। আর এই যে ফাইনালি মাকে বললাম খেয়ে দেখো তোমার কেমন লাগে মোমো, আর মোমোর উপরে চাটনি দিয়ে দিয়েছি। তো মাকে বললাম খাও। আর বাপি তো এখন নেই, বাজারে গেছে, মানে মোড় গেছে আমাদের এখানে, আসবে যখন তখন খাবে। এখন মোমো মানে বাপির মোমোটা স্টিমও করে নিই, বাপি আসলে তারপরে স্টিম করব, তারপর বাপিকে দেবো। আর এদিকে আমিও নিয়ে বসে পড়েছি, একটুখানি উপরে ভাজা মশলার বিট নুন ছড়িয়ে দিয়েছি, দারুণ হয়েছিল। আর আজকে মোমোর সাইজগুলো খুবই বড় বড় ছিল, 4টা মোমো খেতেই আমার পেট ভর্তি। রাত্রেবেলা আর আমি কিছু খাইনি, মায়ও কিছু খায়নি। আর বাপি যেহেতু অনেক রাত্রি করে এসেছিলো, তো মোমো খেয়েই আজকে আমাদের সকলের রাতের খাবার হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকলো।